নমস্কার দর্শক, আপনারা দেখছেন বাংলা নিউজ এক্সপ্রেস। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিবেকানন্দ ভাবনায় একাধিক কর্মসূচি নিয়ে বেদী ভবনে শুরু হলো 3 দিনের বিবেকানন্দ উৎসব। স্বামী বিবেকানন্দের 163তম জন্মবার্ষিকীতে অর্থাৎ 11ই জানুয়ারি 2025 শনিবার সন্ধ্যায় বিবেকানন্দ মূর্তিতে মাল্যদান এবং প্রদীপ উজ্জ্বলনের মধ্যে দিয়ে নদিয়া জেলার কল্যাণী থানার অন্তর্গত বেদী ভবন বিবেকানন্দ সংগঠনের উদ্যোগে শুরু হয় 3 দিনের বিবেকানন্দ উৎসব। স্বামী বিবেকানন্দের জন্মদিন 12ই জানুয়ারি। তিনি 1863 সালে 12ই জানুয়ারি কলকাতা 3 গৌরমোহন মুখার্জি স্ট্রিটে জন্মগ্রহণ করেন। স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়। জাতিসংঘ 1984 সালে আন্তর্জাতিক যুববর্ষ ঘোষণা করেন। এরপর ভারত সরকার 1984 সাল থেকে প্রতি বছর 12ই জানুয়ারিকে জাতীয় দিবস হিসেবে পালন করে আসছেন। সেই থেকেই রাজ্য জুড়ে পালিত হচ্ছে ভারতীয় জাতীয় যুব দিবস। নতুন নতুন খবরে আপডেট পেতে চোখ রাখুন বাংলা নিউজ এক্সপ্রেসে। সাথে থাকুন, পাশে থাকুন।